হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। পুজো আছে, তো যাদের বাড়িতে পুজো হয় বৌদি ওনাদের বাড়িতে যান। তো বৌদি বললো যে চলো যাবে, গেলে খুব ভালো লাগবে দেখবে। তো তাই সকলে মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে এখন গরম পড়ছে আস্তে আস্তে, ধুলো বালি চারিদিকে। তো এই ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি।
আর এই মালগাড়ি শেষ হতে সহজে আর শেষ হয় না, হ্যাঁ? যাইতে থাকে যাইতেই থাকে।
আরে বাবারে, ধুর।
অনেকদিন এসে ট্রেন দেখো নাই রে, দেখো। তাও মালগাড়ি। তাও মালগাড়ি। ট্রেন তো চড়ি না কয় বছর হলো, কয় বছর হলো রে? করোনার পর থেকে তো ট্রেনই চড়া হয় না।
তো আমরা এখন চলে এসেছি ওনাদের বাড়ির সামনে, রাস্তার ওপারে। তো এখন আমরা রোড ক্রস করব। নাকি আগে হইতো?
হইতো হইতো।
হুম হুম। তো এখানে কোনো মূর্তি নাই না কিছু, মানে প্রথম পূজা এখানেই আর কি।
কালী পূজা হয়েছিল তো, মনসা পূজা।
নমামি পরপ্রিয়ে জরৎকার।
পুৰণি পূজা আমাৰ পুৰণি পূজা।
এশ এশ বছৰ
আমাৰ পূজাখন এশ বছৰ পুৰণীয়া মনসা পূজা হয়। আতাহঁতৰ দিনৰ পৰা কৰি আছোঁ আমি।
এশ বছৰ হৈ গৈছে। কিমান কিমান চনৰ পৰা হৈ পৰে আইতা
এশ বছৰ ওপৰ হৈছে আতাহঁতৰ দিনতো। আমাৰ দেউতা দেউতাৰতো নব্বৈ বছৰ হৈছিল, আতাৰো এনেকুৱা
অ মোৰ বা বৌ কৈ থাকে না, তো আজি কৈছে তুমি ব'লা চাবা, গ'লে ভাল লাগিব। এতিয়া এইবাৰ কুমাৰী পূজা হোৱা নাই, হৈ গৈছে নেকি?
হৈ গৈছে। কুমাৰী
দেখা নাই যে কুমাৰী।
হৈ গ'ল, কুমাৰীবিলাক আছিল তেতিয়া।
অ আচ্ছা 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 করলাম।
হুম।
একশো বছর পুরানা পূজা।
ও।
আৰু পূজাটো কোনে মানে কামাখ্যা মন্দিৰৰ পাণ্ডা
কামাখ্যা মানে সৰু দলৈ হিম হিমচৰ
মানে পাণ্ডা সিহঁত তেওঁলোকে কৰি থাকে না, আমাৰ পূজাৰী, কামাখ্যাৰ পূজাৰী।
দলৈ হয়, সৰু দলৈ, সৰু দলৈ কামাখ্যাৰ যে দলৈ আছে ন, সৰু দলৈ হিমচৰ।
এইটো বুজা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ
মই কথা পাতাই দিম তেখেতক।
ঠিক আছে ঠিক আছে, ভাল লাগিছে।
বন্ধুরা কী যে বলবো, এত ভালো লেগেছে সেখানে গিয়ে পুজোতে, খুব সুন্দর লেগেছে। আর মানে গিয়ে তো মার মূর্তি দেখে অবাক, এত সুন্দর মার মূর্তি। তো আমরা এখন একটু ওই সাইডটাতে যাব, মানে খুব সুন্দর সেই জায়গাটা, চলো দেখবে।
কি সুন্দর দেখো বাগান করা।
এক বছর পরে এলাম না, গত বছর আসিনি না,
বাহ মা কি সুন্দর দেখো,
গত বছর আসিনি,
অনেক ধরনের গাছ, বাহ দারুণ।
পরে নাই কিছু তাড়াতাড়ি।
এই তো এইবাৰ তোমালোকৰ পূজা হ'ল না কুমাৰী পূজা? অ চাওঁ তোমালোকক অলপ অলপ চাওঁ, সেৱা দিওঁ,
না আমি যাই, আমি যাই, যাই।
চাওঁ। অ চাওঁ মাইনা, চাওঁ মাইনা, অলপ সেৱা সেৱা দিওঁ তোমাক, আহা বাছ আশীৰ্বাদ দিবা দেই। উম ক'ত কৰি আহা আহা অ মাইনা আহা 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 আহা।
আহা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই হচ্ছে আমাদের ফ্যান্সি বাজার কালীবাড়ি, হ্যাঁ মন্দির, খুব পুরানো, বহু পুরানো। ওই যে ওখানে শিবলিঙ্গ, শিব মানে ভোলেনাথ আছেন, মা আছেন, তো বাবাও থাকবেন। আর সামনেই হয়, ওনার বাড়ি হচ্ছে সামনেই। এই আমার দাদা আহি গ'ল। ইমান ধুনীয়া মা আছে তাতে।
এই কামাখ্যা মন্দিৰ এইটো, এই পাহাৰটো, এইটো অশ্বকান্ত মন্দিৰ, এইটো এই অশ্বকান্ত যে পাহাৰটো।
ক'ত? কোনটো কোনটো?
ওই যে পাহাড়টা দেখতেছো না?
আচ্ছা, অশ্বক্লান্ত মন্দিৰৰ মোৰ একজেক্ট লোকেশ্যনটো দিব নেকি আপুনি? মই এতিয়ালৈকে যাম যাম ভাবি আছোঁ, যোৱাই নহয়।
আপুনি দল দৌলগোবিন্দ মন্দিৰ হেৰি দি গুচি গ'ল হ'ল আমিনগাঁও হৈ কেনে।
কামাখ্যা মন্দিরের মতো বাসনাটা দেখছো? কি বলো, তুমি তো এই ওনাদের সাথে জড়িত এই পূজা নিয়ে না?
হুম। এই এই পূজা তো ওদের মানে ইয়ে ঘরে মানে বাড়ির পূজা, এটা প্রতি বছরে হয় ওদের।
এই পূজার বিষয়ে মা। হ্যাঁ, উনি বলে একশো বছর।
হ্যাঁ, আর এটা হলো ওদের মানে গুরুর আদেশে কালী পূজা প্রতি ফাল্গুন মাসের অমাবস্যাতে কালী পূজা হয়।
আচ্ছা,
আর সে তার দুদিন পরে অমাবস্যার দুদিন পরে মনসা পূজা, এটা ওদের হ্যাঁ প্রতি বছর প্রতি বছরে হয়, এটা ওদের গুরুর আদেশে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই হয় গুরুর আদেশে। খুব এত ভালো লাগছে না কি বলবো, সত্যি কিন্তু টুম্পা বলছে গেলে ভালো লাগবে, ঠিকই খুব ভালো লাগছে। ইনি হচ্ছে আমার মেয়ের স্কুলের টিচার, ডান্স টিচার। আর ইমান ভাল লাগিছে পূজা?
এভৰি ইয়াৰ হয়।
গম পাইছো পাছতে, সঁচাকে কৈছো।
ইয়াতে এভৰি ইয়াৰ হয় আমাৰ ইয়াতে পূজা।
তুমি তলত বাৰে বাৰে যাই থাকিব দিগদাৰ যে, সেইকাৰণে লৈ আহিছো পইচা কেইটা।
আৰু ভিডিঅ'টো চালে যদি ভাল পায় তেতিয়াহ'লে আহিব আমাৰ পূজাত।
হা
বছৰেকীয়া পূজা হয় মনসা পূজা, আহিব লাগে।
আমরা এখন প্রসাদ নিতে বসেছি। আর বন্ধুরা তোমরা মানে যারা কাছে পিঠে থাকো অবশ্যই মানে আসবে, সবারই অনুমতি আছে পূজাতে, তো কারো কোনো বাধা নেই। আর আসলে যে সত্যি বলেছি খুব ভালো লাগবে, খুব খুবই ভালো লাগবে। ওনাদের এত অতিথি আপ্যায়ন এত সুন্দর, পুজোতে তো কোনো অতিথি মানে বলাটা আমাদের ভুল হবে, ভগবানের কাছে সকলেই সমান।
আমাদের বাগানের মতো পালংগুলো দেখো, এটা সিধা সিধে হচ্ছে কামাখ্যা মন্দির, এই যে, ঠিক আছে। আর কি জানি বল, এই যে এটা তো ফ্যান্সি বাজার কালী মন্দির। বোটানিক্যাল গার্ডেনটা কই গো? এই যে, এই যে, হ্যাঁ, এটা আগে জেল ছিল, হ্যাঁ, আমাদের ফ্যান্সি বাজারের যে পুরানা গুয়াহাটির জেল, সেটা এখন বোটানিক্যাল গার্ডেন। আর ওই যে, ওই যে পাহাড় দেখছো দূরে, ওটা হচ্ছে অশ্বক্লান্ত। ওখানে একদিন অশ্বক্লান্ত নিয়ে যাবো, বুঝছো? এটা ফ্যান্সি বাজার ঘাট দিয়ে যেতে হবে। দাঁড়া না।
উনিশ থেকে আইতেছে।
হুম হুম। এখন ফ্যান্সি বাজার, এই যে কালীবাড়ি, তো এখানে দর্শন করবো মার। এখন সামনেই দুপা আগালেই কালী মন্দির।
তোমার দেখতেছো না সামনে কি
भगवान के बढ़िया से पूजा पाठ कर ली है अपना। सजा दे बढ़िया से।
হ্যাঁ, এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না মার মূর্তি দেখছো?
মার মূর্তিটা তো সত্যি সুন্দর।
হ্যাঁ,
এটা ভাসান দিয়ে দিব কালকে আবার সামনের বছর।
ও ভাষণ দিয়ে এটাই তোমার জিজ্ঞাসা
কেমন লাগছে মা?
হ্যাঁ, সামনের বছর আবার।
করবো ভাবছিলাম। ও ভাষণ দিয়ে দেয়, আমি এটাই তোমার জিজ্ঞাসা করবো।
এইখানে যত
কখন বা খুলবো?
সব সেন্ট্রাল হাসপাতালের প্রোডাক্ট।
ই রিক্সা ঝপা ঝপা ঝপা
আমি খালি টমটম
টম।
টমটম টমটমা, আমি রাখি যেমন টমটমা।
আমরা যেতে যেতে তো কুমারী পূজা হয়ে গেছে, তো কুমারী পূজা তো আমরা দেখতে পাইনি। তো ওনাকে বলা হয়েছে যদি আপনারা ভিডিও করে থাকেন অল্প মানে ছোট্ট করে একটা ভিডিও যদি সেন্ড করেন খুব ভালো হয়। তো দেখো কি সুন্দর আমাকে সেন্ড করে দিয়েছে, তো আমি সেটা অ্যাড করলাম কুমারী পূজার ভিডিও। আর এত সুন্দর পূজা বারবার যতবার দেখছি না আমার কাছে খুবই ভালো লাগছে। তো আশা করি পরের বছর যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই যাব। আর তোমাদের কাছে কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবে। এত সুন্দর একটা পূজা কার না ভালো লাগবে বলো। আর ওনারা যে পূজারীরা সকলে যারা আসছেন ওনারা মানে কামাখ্যা মন্দিরের পূজারী।
তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে।